চতুর্থ দিনের ভার্চুয়াল ক্লাসে আবারও সকলকে স্বাগত। আমরা লাস্ট ক্লাসে ট্রপিক চলনের ফটোট্রপিক চলন সম্পর্কে জেনেছিলাম এবং আমি ক্লাস শেষে বলেছিলাম নেক্সট ক্লাসে আমরা হাইড্রোট্রপিক চলন সম্পর্কে জানব। তাহলে চলো শুরু শুরু করা যাক হাইড্রোট্রপিক চলন কী এবং সেখান থেকে কী কী জানতে হবে। সেম এর আগের মতনই হাইড্রোট্রপিক চলন বা জল বৃত্তি চলন কাকে বলে এবং তার উদাহরণ এবং তার একটা পরীক্ষা এবং হাইড্রোট্রপিক চলনের যে ভাগগুলো রয়েছে অনুকূল জলবর্তী এবং প্রতিকূল জলবর্তী যে হাইড্রোট্রপিক চলন, সেই দুটো চলন সম্পর্কে আমাদেরকে জানতে হবে। হাইড্রোট্রপিক চলন ট্যাকটিক চলনের সময় পড়েছিলাম, হাইড্রোট্রপিক মানে কি বলেছিলাম? জল, তাই তো? অর্থাৎ উদ্ভিদ অঙ্গের চলন যখন জলের উৎসের গতিপথ অনুসরণ করবে। কি বললাম? যে উদ্ভিদ অঙ্গের চলন যখন জলের উৎস, ওটা ফটো ছিল আলো, আলোর উৎসের গতিপথ অনুসরণ করেছিল, এটা হাইড্রো মানে জল, তাহলে জলের উৎসের গতিপথ যদি অনুসরণ করে তাহলে সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো জল বৃত্তি বা হাইড্রোট্রপিক চলন। এবার এখানটাও সেম আগের দিনের মতন, ওখানে প্রতিকূল, আমরা ফটোট্রপিক চলন সম্পর্কে যখন পড়ছিলাম তখন কিন্তু আমরা প্রতিকূল আলোকবর্তী, অনুকূল আলোকবর্তী শব্দগুলো কিন্তু জেনে এসেছি। তাহলে এখানে অনুকূল জলবর্তী অর্থাৎ কি মূল, ওখানে কি দেখেছিলে? মূল সর্বদা কি জলের দিকে কিন্তু বৃদ্ধি পায়, তাই না? তাহলে সেটাকে কি বলবো? মূলটা অনুকূল জলবর্তী। ওই পরীক্ষাটা মনে করো যে জানলার ধারে রাখছিলাম উদ্ভিদটাকে কনিক্যাল ফ্লাক্সের ভেতরে, জলের দিকে কি মূলটা বৃদ্ধি পাচ্ছিল? মূলটা কি ইয়ের দিকে চলে এসেছিলো, উপরে উঠে আলোর দিকে চলে এসেছিলো? আসেনি কিন্তু। তাহলে এই ক্ষেত্রে অনুকূল জলবর্তীর ক্ষেত্রে হবে কে পজিটিভ, এই ক্ষেত্রে পজিটিভ, হাইড্রোট্রপিকের ক্ষেত্রে পজিটিভ কে মূল, আর কাণ্ডটা কি জলের সবসময় বিপরীত দিকে, অর্থাৎ এই ক্ষেত্রে নেগেটিভ কিন্তু কে কাণ্ডটা। এই জিনিসটা কিন্তু গোলাবে না, পজিটিভ নেগেটিভটা গোলাবে না। ফটোট্রপিকের ক্ষেত্রে পজিটিভ হচ্ছিল কে কাণ্ড, নেগেটিভ হচ্ছিল মূল। হাইড্রোট্রপিকের ক্ষেত্রে পজিটিভ মূল, নেগেটিভ কে কাণ্ড, অর্থাৎ অনুকূল মূল, প্রতিকূল কাণ্ড। এবার এরও একটা পরীক্ষা আছে, পরীক্ষাটা চলো দেখে নেওয়া যাক। সেম একই ব্যাপার, ফার্স্টে আমাদের কী করতে হবে? পরীক্ষা করতে হবে, তারপর পর্যবেক্ষণ করতে হবে, একটা সিদ্ধান্তে আসতে হবে। একটা আমি ফার্স্টে কী নিলাম? একটা আমি চালুনি নিলাম। চালুনি দেখেছো, আটা আটা চালনি, চালুনি দেখেছো, বা বালু চালে যে চালুনি, সেই চালুনি নিলাম। তার মধ্যে কিছু পরিমাণ কাঠের গুঁড়ো রাখলাম এবং কয়েকটি জল ভেজানো, মানে জলে ভেজানো আমি কয়েকটা সেখানটায় আমি কী রাখলাম, ছোলা রাখলাম। কী রাখলাম? ছোলা রাখলাম, বা তুমি মটরও রাখতে পারো, যা খুশি রাখো, ছোলা মটর এগুলো যা কিছু রাখো। রাখলে এমতো অবস্থায় আমি এই যে সম্পূর্ণ যে পদ্ধতিটা রয়েছে সেই সম্পূর্ণ পদ্ধতিটাকে একটা দড়ি এবং আংটার সাহায্যে এখানটা একটা দড়ি বাঁধলাম, এই কোণে একটা, এই কোণে একটা দড়ি বাঁধলাম, উপরে একটা হ্যাঙ্গার দিলাম, এই হ্যাঙ্গারের সাহায্যে সাথে আমি দড়িটাকে কী করলাম, বেঁধে দিলাম। তাহলে কি ঝুলে থাকলো। মাঝে মাঝে এই কি করলাম যে কাঠের গুঁড়োটা দিয়েছি এর ভেতরে, সেই কাঠের গুঁড়োটা যাতে না শুকিয়ে যায় তার জন্য মাঝে মাঝে আমি এর ভেতরে জল দেবো, ওয়াটার দেবো। হলো। এবার আমি পর্যবেক্ষণ আসি, আমার পরীক্ষা করার জন্য যা যা জিনিস প্রয়োজন ছিল দিয়ে আমি পরীক্ষা করতে বসাই দিলাম। পর্যবেক্ষণে কী দেখতে পাবো আমি অবজারভেশনে, কয়েকদিন পর দেখা যাবে মটর বীজ বা ছোলা বীজ যে রয়েছে, এই ক্ষেত্রে ছোলা বীজ তুমি যদি ভাবো, ছোলা বীজ অঙ্কুরোদ্গম ঘটেছে, ফলে সৃষ্টি যে ভ্রূণমূল রয়েছে সেই ভ্রূণমূলটা চালনির ছিদ্রের মাধ্যমে বেরিয়ে আসে এবং আরও কয়েকদিন পর দেখলে দেখতে পাবো যে ভ্রূণমূলগুলো পুনরায় বেঁকে চালনির মধ্যে প্রবেশ করেছে, অর্থাৎ ভ্রূণমুকুলগুলো এবার কিন্তু কী হবে, উপরের দিকে বৃদ্ধি পেয়েছে। কি হলো তাহলে, যে প্রথমের দিকে বাইরে বেরিয়ে গেছিলো, তারপরে কিছু কিছুগুলো আবার দেখবো যে ভেতরের দিকে ঢুকে যাচ্ছে, আর উপরের যে অংশটা ছিল ভ্রূণ মুকুল সেটা দেখবো যে উপরের দিকে বৃদ্ধি পাচ্ছে। ভ্রূণ মুকুলটা উপরের দিকেই বৃদ্ধি পাবে, আর যেটা ভ্রূণমূল সেটা নিচের দিকে বৃদ্ধি হবে। এটা যদি বেসটাকে ধরি, এটা ভ্রূণ মুকুল, এটা উপরের দিকে বৃদ্ধি পাচ্ছে, এটা ভ্রূণমূল নিচের দিকে বৃদ্ধি পাচ্ছে। এবার এর থেকে আমরা একটা খুব স্পষ্ট সিদ্ধান্তে আসতে পারি যে কি, যে উদ্ভিদের যে মূল রয়েছে সেই মূল জল যেদিকে থাকবে, অর্থাৎ জল অনুকূলবর্তী, অর্থাৎ পজিটিভ যে হাইড্রোট্রপিক চলন, সেই চলনটা দেখতে পাবো মূলের ক্ষেত্রে। এবং কাণ্ডের ক্ষেত্রে কি, কাণ্ডটা তাহলে এদিকে বাড়তে পারতো, ভ্রূণমুকুলটা এদিকে বাড়তে পারতো, এদিকে না বেড়ে এদিকে বাড়তে পারতো, কিন্তু বাড়লো কি, কিন্তু উপরের দিকে গেল, অর্থাৎ নেগেটিভ যে হাইড্রোট্রপিক চলন সেটা কিন্তু আমি দেখতে পারলাম। এবং এই জিনিসটার মাধ্যমে কিন্তু আবারও যে সত্যি যে উদ্দীপকের গতিপথ অনুসরণ করছে উদ্ভিদ অঙ্গ, সেটা আবারও আমি কিন্তু প্রমাণ করে দিলাম সত্যি ট্রপিক চলন ঘটছে। নেক্সট ক্লাসে আমরা আমাদের লাস্ট যে চলনটা রয়েছে, যেটাকে আমরা জিওট্রপিক চলন বলি, সেই জিওট্রপিক চলন সম্পর্কে জানব। আজ এখানেই শেষ করছি।